স্টুডেন্টদের মধ্যে যেটা one of the biggest problem, learn from your previous mistake. Multiple book one time revision is failure, but one book multiple time revision is equal to success. খেল খতম। <laughs> একটা নিউমেরিক্যাল করবার জন্য তুমি চার জায়গায় চার রকম মেথড দেখলে, পরীক্ষার সময় তোমার কোনো মেথডই মনে থাকবে না। তো তুমি যখন আগের সেমিস্টারে খারাপ রেজাল্ট করেছো, প্রবলেম কোনো বন্ধু বান্ধবীর পেছনে সময় দিয়ে বসনি তো, খেয়াল করো। আবার ফিজিক্সের কোশ্চেন দেখেছো রে বাবা আমার দ্বারা তো আর হবে না, আমি শেষ। এখন যদি তোমাকে একদম ফার্স্ট চ্যাপ্টার থেকে কোশ্চেন ধরা হয়, তুমি হয়তো অনেক কিছু বলতে পারবে। খেয়াল করো, পড়তে বেশি কিছু হবে না। এই জিনিসটা ঘাটতি থাকা সত্ত্বেও স্টুডেন্টরা কিন্তু অফলাইনে বা অনলাইনে এই চ্যাপ্টার শুরু করে দিয়েছে। সপ্তাহে 5 দিন খাবো আর দুদিন রিভিশনটা কে করবে ভাই? আর একটা কথা বলবো, তোমার এই সেমিস্টারে কাম ব্যাক হবেই। Hello students, welcome back to our channel Som's Classroom. এই ভিডিওটা তাদের জন্য যারা সবে সবে সেমিস্টার 3-র রেজাল্ট হাতে পেয়েছো এবং অনেকেই আছো ক্লাস 11-এ পড়ছো, তাদের ফার্স্ট সেমিস্টার কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড সেমিস্টারের জন্য প্রিপারেশন নিচ্ছ, ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট আউট হয়েছে এবং যারা অড সেমিস্টারগুলো অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের রেজাল্ট খারাপ হওয়ার জন্য যারা ভেঙে পড়েছো, যারা দুমড়ে মুচড়ে গেছো, যারা ভেবে নিয়েছো আর হয়তো পারবো না, আর হয়তো COMEBACK করা পসিবল না, আর হয়তো ফিরে আসা পসিবল না, আর হয়তো বাউন্স ব্যাক করা পসিবল না, এই ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওতে আমরা তাদেরকে নিয়ে কথা বলবো যারা সমস্ত কিছু পরে ভেবে নিয়েছে আর আমরা ফিরে আসতে পারবো না, সব শেষ, তাদের জন্য কথা হবে। আমি এই ভিডিওতে মেনলি তোমাদেরকে মোটিভেশন কম, কিছু ডিসিপ্লিন, কিছু টেকনিক, কিছু ট্যাকটিস, কিছু গেম প্ল্যান, এইগুলো নিয়ে আলোচনা করব। অন্য ভিডিওতে আমি যেরকম ভাবে তোমাদের সামনে একটা হাইপার ভাবে একটা তোমাদের সামনে বলি, বা অন্য ভিডিওতে যেরকম আমি তোমাদের সামনে মোটিভেশনাল টাইপের দিই ভিডিও, সেরকম কিন্তু এই ভিডিওটা হবে না। এই ভিডিওতে একটু ডিফারেন্ট থাকবে, কারণ এই যে ভিডিওটা, এই ভিডিওটাতে মোটিভেশন তো থাকবে, তার সঙ্গে যে জিনিসটা থাকবে কিভাবে আমাদের এই সেমিস্টারটাকে পড়তে হবে। কারণ দেখো, আমরা না মোটিভেশন যদি দিই তাহলে সেটা তোমার কাছে দুদিন থাকবে, একদিন থাকবে, তিন দিন থাকবে, চলে যাবে, ম্যাক্সিমাম এক সপ্তাহ থাকবে, চলে যাবে। কিন্তু কিছু টেকনিক যদি বলি এবং তুমি যদি ডিসিপ্লিন ওয়েতে সেটাকে ফলো করতে পারো, তোমার এই সেমিস্টারে COMEBACK হবেই। তুমিও ফিরতে পারো রাজার মতো, রাজার রাজা আবারও আসতে পারে। এই জিনিসটা তোমাদেরকে আমি বোঝাবো। তো চলো শুরুয়াত করছি তোমাদের জন্য নতুন ভাবে, নতুন COMEBACK, এবং আমরা স্টার্ট করছি তোমাদের সামনে সেই জিনিসটা যেটা হচ্ছে ফোর্থ সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে যারা ভেবে নিয়েছো আগের সেমিস্টার খারাপ হয়ে গেছে, আর ফিরে আসা পসিবল না, সবকিছু আসা শেষ, তাদেরকেও আমি দেখাবো বা বলবো যে কিভাবে এই টাইমে ঘুরে দাঁড়ানো যায়। দেখো, প্রথম কথা বলি, আগের সেমিস্টার খারাপ হওয়ার পেছনে অনেক অনেকগুলো ভুল রয়ে গেছে। কি কি ভুল হতে পারে? আগের সেমিস্টারে তুমি যে পরীক্ষাগুলো দিয়েছিলে তাতে তোমার ঠিকঠাকভাবে প্রিপারেশন ছিল না, এটা তোমার দিক থেকে ফল্ট হতে পারে। বা বেসিক অনেক জিনিস তুমি জানতে না, এটা তোমার কাছে অনেক ফল্ট হতে পারে, এটা তোমার দিক থেকে বললাম। নাম্বার এরকম 3 নাম্বার হতে পারে যে তুমি পড়াশোনা করেছো, প্রিপারেশন নিয়েছো, সবকিছু করেছো, কিন্তু রেজাল্টের মানে যে পরীক্ষা, যেটা পরীক্ষার হলে গিয়ে প্যানিক করে গেছো, ঘাবড়ে গেছো, ভয় পেয়ে গেছো, যার জন্য তুমি পরীক্ষার হলে ঠিকভাবে জানা জিনিসও ভুল করে চলে এসছো। এইটা একটা কারণ হতে পারে। তোমার ঠিকভাবে রিভিশন হয়নি, একটা একটা কারণ হতে পারে। পারিবারিক কিছু সমস্যা, এটা একটা কারণ হতে পারে। আর আমাদের বোর্ডের কিছু ভুল সিদ্ধান্ত বা কিছু ভুল যে কোয়েশ্চেন সেটের বা তোমাদের আরো অনেক যে বোর্ডের তরফ থেকে যে কিছু ভুল ছিল, সেই ভুলগুলো তোমাদের খারাপ রেজাল্টের জন্য দায়ী হতে পারে। এবার যাই হয়ে থাকুক না কারণ, বোর্ড পরের সেমিস্টারে কি করবে এটা কিন্তু আমাদের হাতে নেই। আমাদের ফিউচারে কি ঘটতে চলেছে এটা কিন্তু আমাদের হাতে নেই। আমাদের হাতে কি আছে? আমাদের হাতে আছে লড়াই, আমাদের হাতে আছে practice, practice, practice and practice. আমাদের হাতে কি আছে? আমাদের হাতে আছে proper game plan, proper strategy, এইটা আমাদের হাতে আছে। বাকি আমাদের হাতে কিছু নেই। আমরা আমাদের তরফ থেকে 100% দিয়ে লড়াই করব, তারপরে কি হবে সেটা পরের সেমিস্টারে দেখা যাবে। তো প্রথম কথা, এই যে জিনিসটা আমি তোমার সামনে লিখেছি basic class. Sir basic class কেন লিখলেন আপনি? আমি তোমাদেরকে বলবো, যারা এই বেসিক ক্লাস যাদের ঠিকভাবে স্ট্রং নেই, তারা কিন্তু এই যে সেমিস্টার পারবে না। মানে তুমি এটা জানো যে এই সেমিস্টারের পড়া পড়তে হলে তোমাকে আগের যে সেমিস্টার রয়েছে সেই সেমিস্টারের পড়াগুলোকে আগে ঠিকভাবে তৈরি করতে হবে। তোমার যদি আগের সেমিস্টারে অনেক জিনিস অসুবিধা থেকে যায়, তাহলে কিন্তু তুমি এই সেমিস্টারে পড়া বুঝতে পারবে না। একটা ছোট্ট এক্সাম্পল দেবো। ফিজিক্স পড়বার জন্য তুমি দেখবে বেসিক ডেরিভেটিভ, বেসিক ইন্টিগ্রেশনের প্রয়োজন লাগে। এবার তোমার যদি বেসিক ডেরিভেটিভ, বেসিক ইন্টিগ্রেশনই ঠিকভাবে স্ট্রং না থাকে, তুমি কি ফিজিক্স পড়বে? এই সেমিস্টারে তো কাজে লাগবে ইন্টিগ্রেশন, বেসিক ডেরিভেটিভ কাজে লাগবে, কি পড়বে? তাহলে সবার আগে তোমার যেটা প্রবলেম দাঁড়াচ্ছে সেটা হচ্ছে বেসিক জিনিসটাকে ঠিক করা। তুমি মনে করে রাখো, তুমি যখন আগের সেমিস্টারে খারাপ রেজাল্ট করেছো, হতে পারে সবার নাও হতে পারে, কিছু স্টুডেন্টের এরকম হতে পারে যে বেসিকে গন্ডগোল ছিল, হতে পারে ক্লাস 10-এর অনেক জিনিসে তার ঘাটতি ছিল, হতে পারে ক্লাস 11-এর অনেক জিনিসে তার ঘাটতি ছিল, বা আগের সেমিস্টারের অনেক জিনিসে তার ঘাটতি ছিল।
তাহলে বেসিক ক্লাস বা বেসিক যে জিনিসটা, সেই জিনিসটাতে অনেক ঘাটতি ছিল, সেটা না ঠিক করেই আগে সে শুধু সিলেবাসের পড়া পড়ে গেছে। ওই সিলেবাসের পড়া পড়তে গিয়ে বেসিক জিনিসের যে ঘাটতি সেটা কমপ্লিট হয়নি। আমি একটা ছোট্ট এক্সাম্পল নেব। এই সেমিস্টারে তোমরা দেখবে তোমাদের যে চ্যাপ্টার রয়েছে ম্যাথসে, দেখবে ইন্টিগ্রেশন রয়েছে, তাই তো? কিন্তু এই ইন্টিগ্রেশন অনেক জায়গাতে শুরুও হয়ে গেছে। তোমরা দেখেছো যে অনেক টিউশনে অফলাইন হোক অনলাইন হোক প্রচুর জায়গাতে অলরেডি ইন্টিগ্রেশন পড়ানো হচ্ছে, কিন্তু প্রচুর স্টুডেন্ট এমন রয়ে গেছে যে এই ইন্টিগ্রেশন প্রপারলি বুঝতে পারছে না। প্রশ্ন হচ্ছে কেন বুঝতে পারছে না? কারণ তাদের বেসিক কিছু জিনিস আগে শেখানো উচিত এই ইন্টিগ্রেশন পড়ানোর আগে, যেটা বোঝালে সে এই ইন্টিগ্রেশন করতে পারবে। এমন অনেক কিছু, অনেকগুলো টপিক আছে যে টপিকগুলো আমি যদি কোনো স্টুডেন্টকে প্রপারলি বুঝিয়ে না দিই, কি টপিক আছে আমি এখন বলবো না, কিন্তু এই কথাটা মাথায় রাখো, এই ইন্টিগ্রেশন পড়বার জন্য তোমাকে আগে কিছু বেসিক টপিকগুলোকে ঠিক করতে হবে। বেসিক কিছু জিনিস, বেসিক কিছু চ্যাপ্টার, বেসিক কিছু টপিক আছে যে টপিকগুলোকে ঠিক করলে তবে গিয়ে তুমি এই ইন্টিগ্রেশনে স্ট্রং হবে। তার মানে তোমাকে ইন্টিগ্রেশন পড়তে হলে তোমাকে আগে বেসিক ক্লাস করতে হবে ইন্টিগ্রেশনের, এবং শুধু বেসিক ক্লাস ইন্টিগ্রেশনের নয়, ইন্টিগ্রেশন পড়বার জন্য আরো কিছু চ্যাপ্টার তোমাকে পড়তে হবে, যেটা পড়লে তারপর গিয়ে তুমি ইন্টিগ্রেশন করতে পারবে। তাহলে এই যে জিনিসটা, এই জিনিসটা ঘাটতি থাকা সত্ত্বেও স্টুডেন্টরা কিন্তু অফলাইনে বা অনলাইনে এই চ্যাপ্টার শুরু করে দিয়েছে, তাদের টিউশনও হচ্ছে, কিন্তু ছেলেমেয়েরা ইন্টিগ্রেশন বুঝতে পারছে না। প্রবলেম ওই জায়গা বেসিক ঠিক নেই। অ্যাডভান্স প্রবলেম তো আমি তখন করতে পারবো যখন আমার বেসিক ঠিক থাকবে, আমার বেসিকই ঠিক নেই। এবং তুমি যখন আগের যে সেমিস্টারে পরীক্ষা দিয়েছিলে তুমি দেখবে হয়তো তোমার অনেক চ্যাপ্টার ছিল যেটা হয়তো তুমি মনে মনে জানো যে তোমার হয়তো আগের সেমিস্টারের বেসিকগুলো ঠিকভাবে করা হয়নি বা অনেক ভিত কাঁচা রয়ে গেছে, সেই লিঙ্কটা তুমি ওখানে গিয়ে বুঝতে পারছিলে না। এটা একটা প্রবলেম হতে পারে। দুই নাম্বার পয়েন্ট দেখো, রিভিশন। আমাদের স্টুডেন্টদের মধ্যে একটা প্রবলেম রয়েছে, সবার মধ্যে এই প্রবলেমটা রয়েছে, প্রপার ওয়েতে রিভিশন না করা। আমি তোমাকে বলছি এরকম প্রচুর স্টুডেন্ট রয়েছে যারা প্রচুর মানে মেটেরিয়ালস নিজের মধ্যে গ্র্যাব করেছে, নিয়েছে, কিন্তু সেটাকে properly time to time revision করেনি। যেমন আমি একটা কথার কথা বলছি, ফিজিক্সের 5টা ইউনিট ছিল তোমাদের এক্সামে। তুমি ফার্স্ট ইউনিট পড়লে ইলেকট্রোস্ট্যাটিক্স, সেকেন্ড ইউনিটে কারেন্ট ইলেকট্রিসিটি পড়লে, থার্ড ইউনিটে তুমি মনে হয় ম্যাগনেটিজম ছিল, ম্যাগনেটিজম পড়লে। তোমাকে যখন আমি ম্যাগনেটিজম পড়াই, তোমাকে যদি আমি একদম ইলেকট্রোস্ট্যাটিক্স যেটা ফার্স্ট টপিকটা, যেটা ফার্স্ট ইউনিট যেটা, সেখান থেকে যদি কোশ্চেন ধরি, প্রচুর স্টুডেন্ট আটকে যাবে। ইভেন এখনো তুমি যে ফোর্থ সেমিস্টারে উঠে গেছো না, ফোর্থ সেমিস্টারে যদি আমি তোমাকে এখন ম্যাগনেটিজম থেকে কোশ্চেন ধরি, তুমি এখন বলতে পারবে না। কেন? কারণ তোমার রিভিশন করা হয়নি, তুমি আগের যে টপিক সেই টপিক তুমি ভুলতে বসেছো। ঠিক এই প্রবলেমটা আগের সেমিস্টারও তোমার হয়েছিল। তুমি যখন এখান থেকে তুমি ভিডিও নিচ্ছ, এই চ্যানেল থেকে নিচ্ছ, ওই চ্যানেল থেকে নিচ্ছ, এই প্ল্যাটফর্ম থেকে নিচ্ছ, ওখান থেকে প্ল্যাটফর্ম থেকে নিচ্ছ, এই বই সলভ করছো, ওই বই সলিউশন করছো, অনেক কিছু করছো, তুমি অনেক কিছু করছো, বাড়ি থেকে অফলাইন টিউশন স্যারের কাছে পড়ছো, এখানে পড়ছো, এই সাজেশন বই ফলো করছো, এই সাজেশন ভিডিও দেখে নিচ্ছ, সব করছো, কিন্তু সেটাকে রিভিশনটা কে করবে ভাই? তুমি এতগুলো সাবজেক্ট পড়ো, তোমার মাথায় অনেক সাবজেক্টের লোড আছে, Bangla, English, physics, chemistry, math, biology বা কম্পিউটার সায়েন্স, এতগুলো সাবজেক্টের লোড, তুমি একটা চ্যাপ্টার পড়ছো, দুটো কি তিনটে চ্যাপ্টার এগোচ্ছ, প্রথম চ্যাপ্টার ভুলে যাচ্ছ। কেন? কারণ তোমার রিভিশনের জন্য তুমি আলাদা কোনো ডে রাখোনি। তাহলে তোমাকে এই সেমিস্টারে প্রথমেই যেটা করতে হবে, রিভিশনের জন্য উইকলি তোমাকে মিনিমাম একটা থেকে দুটো দিন তোমাকে রিভিশনের জন্য রাখতে হবে। সপ্তাহে 5 দিন পড়বো, দুদিন খাবারটাকে নিয়ে জাবর কাটবো, ঠিক আছে? আমি সপ্তাহে 5 দিন পড়বো আর ওই দুদিন ওই যা খেয়েছি সেই কথাগুলোকে মনে করব। সপ্তাহে 5 দিন খাবো আর দুদিন খাওয়া খাবারগুলোকে নিয়ে আমি কি করব, মনে করব যে আমি কি খেয়েছি 5 দিন ধরে। তাহলে সপ্তাহে 5 দিন বা 6 দিন তুমি তোমার নিজের পড়ানোর জন্য ফেলে দাও। সপ্তাহের 5 দিন বা 6 দিন তুমি নিজের পড়ানোর জন্য ইনভেস্ট করো, কিন্তু সপ্তাহের মধ্যে ওই একদিন বা দুদিন রাখো যে টাইমটাতে তুমি নিজেকে রিভাইজ করতে পারো। সেই রিভিশনটা কোথায় যাবে তোমার? রিভিশন করছো? রিভিশন করেছো? এই সেমিস্টারে তো পড়া শুরু করেছো, এই সেমিস্টারে হয়তো তোমার অনেক জায়গাতে 4-5টা চ্যাপ্টার পড়া হয়ে গেছে, কিন্তু নিজেকে প্রশ্ন করে দেখো তো, এখন যদি তোমাকে একদম ফার্স্ট চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন ধরা হয়, তুমি হয়তো অনেক কিছু বলতে পারবে না, ভুলে গেছো। রিভিশনের জন্য আলাদা কোনো ডে আগের সেমিস্টারও ছিল না, এই সেমিস্টারও নেই। তাহলে প্রপার ওয়েতে রিভিশনটা প্রয়োজন তোমার, প্রপার ওয়েতে রিভিশন। রিভিশনের জন্য কিছু টেকনিক বলছি। তুমি শর্ট নোটস বানাতে পারো। শর্ট নোটস তুমি খাতার মধ্যে শর্ট নোটস টাইপের 2-3 পেজের মধ্যে তুমি লিখলে দেখতে দেখতে চলে গেলে। তুমি মাইন্ড ম্যাপ বানাতে পারো, বা পার্টিকুলার একটা সেপারেট ডে করতে পারো, যে ডেটে পুরো চ্যাপ্টারটাকে তুমি বসে রিভিশন করবে এবং তার উপর কোয়েশ্চেন সলভ করবে। এটা তোমায় করতেই হবে। এই ভুলগুলো তোমাদেরকে বুঝতে হবে এবং এই পয়েন্টগুলোকে ফলো করতে হবে। তারপরে দেখো পয়েন্টটা আমি লিখেছি ফলো অনলি ওয়ান। স্টুডেন্টদের মধ্যে যেটা one of the biggest problem, কেউ এখানে ভিডিও দেখছে, কেউ অন্য জায়গায় ভিডিও দেখছে, কেউ আর এক জায়গায় ভিডিও দেখছে, কেউ অফলাইনে পড়ছে, কেউ আরো একটা 10 জায়গা পড়ছে, আরো একটা জায়গা করছে, এরকম ভাবে চারিদিকে করে লাস্টে সে আলটিমেটলি খিচুড়ি করে বসছে।
প্রত্যেকটা স্যার আলটিমেটলি একই পড়াচ্ছে, সবাই ভালো পড়াচ্ছে, কিন্তু প্রত্যেকের ওয়ে আলাদা। আমিও নিউটনের ল যা পড়াবো, অন্য স্যারও তাই পড়াবে, আর একজনও তাই পড়াবে, আর একজনও তাই পড়াবে, সবাই তাই পড়াবে। আলটিমেটলি নিউটনের যেটা ল সেটাই তো পড়ানো হবে রে ভাই, কিন্তু প্রত্যেকের ওয়ে আলাদা, প্রত্যেকের টেকনিক আলাদা। তুমি আমার কাছে এক টেকনিকে শিখলে, তুমি অফলাইন টিউশনের কাছে এক টেকনিকে শিখলে, অন্য একটা কোনো চ্যানেল ফলো করলে সেখানে আর একটা টেকনিকে শিখলে, আবার স্কুলের স্যারের কাছে একটা টেকনিক দেখলে, বা অন্য কোনো একটা জায়গাতে তুমি আর একটা টেকনিক দেখলে, এক একটা জায়গায় এক এক রকম টেকনিক দেখলে। একটা নিউমেরিক্যাল করবার জন্য তুমি চার জায়গায় চার রকম মেথড দেখলে, পরীক্ষার সময় তোমার কোনো মেথডই মনে থাকবে না। তোমাকে ফলো যে কোনো একজনকে করতে হবে, ফলো যে কোনো একজনকে করতে হবে, যে কোনো একজনকে তোমার নিজের আইডিয়াল হিসাবে মেনে ফলো করতে হবে। তুমি যখন 10 জায়গা থেকে ইনফরমেশন গ্যাদার করা শুরু করবে না, তুমি দেখবে তুমি আলটিমেটলি কোনোটাই করতে পারছো না। তুমি দেখলে এখানে একটা অন্য বইয়ের সলিউশন করানো হচ্ছে, ছায়া হোক, সাঁতরা হোক, যাই হোক, এবিটিএ ডাব্লিউবিটিএ যা হোক একটা করানো হচ্ছে। এখানে হয়তো কোনো অন্য একটা বই করানো হচ্ছে, রায়ান মার্টিন করানো হচ্ছে, কি কোয়েশ্চেন ব্যাংক করানো হচ্ছে, কি এবিটিএ করানো হচ্ছে, কি অন্য একটা বই করানো হচ্ছে। তুমি এখানেও করতে পারছো না, এখানেও দুটো ভিডিও দেখলে, এখানে গিয়ে আবার চারটে ভিডিও দেখলে, ওখানে গিয়ে আবার তুমি 5টা অফলাইন স্যারের কাছ থেকে সেট কমপ্লিট করলে, ওখান থেকে আর একটা কিছু কমপ্লিট করলে, আলটিমেটলি তোমার কোনোটাই পড়া হচ্ছে না। তোমাকে যে কোনো একটা জায়গাতে স্ট্রিক্ট হতে হবে, যে কোনো একটা জায়গাতে। দু নৌকায় পা দিয়ে জীবনে চলা যায় না, যে কোনো একটা জায়গায় স্ট্রিক্ট হতে হবে। যে আমি আর নাই ভালো লাগতে পারে, আমাকেও তোমার না ভালো লাগতে পারে, নাও ভালো লাগতে পারে, সোমনাথ স্যার খারাপ হতে পারে, সোমনাথ স্যার খারাপ টিচার হতেই পারে, নাই ভালো লাগতে পারে। আমাকে ভালো না লাগলে তোমার অন্য কোনো স্যারকে তো ভালো লাগবে, তুমি সেই স্যারের কাছে পড়ো, কিন্তু তাকেই ফলো করো শুধু। সেই টিচারের যা যা বলছে, যেরকম যেরকম স্টেপ বাই স্টেপ তিনি পড়াচ্ছেন সেগুলোকে ফলো করো, তিনি যে বইটা সলভ করাচ্ছেন সেইটাকে ফলো করো। যে কোনো এক জায়গা থেকে ইনফরমেশন নাও, সেটাকে ভালো করে ফলো করো। বা তুমি যদি আমাদের যেরকম ব্যাকলগ সিরিজ চলবে, ব্যাকলগ ম্যারাথন সিরিজ বা আরো অন্যান্য কিছু, সেটা তুমি অন্য জায়গাতে হয়তো অন্য কোনো সিরিজ চলছে, তুমি যে কোনো একটা সিরিজ ফলো করো। 10 জায়গা থেকে ইনফরমেশন নেবে, তারপর আলটিমেটলি কোনোটাই তুমি পড়বে না, রিভিশনও করবে না ঠিকভাবে। এখানে একটা টেকনিকে শিখলে, ওখানে একটা টেকনিকে শিখলে, এখানে একটা টেকনিকে শিখলে, কোনোটাই করলে না, কি লাভ হবে? কি লাভ হবে? কোনোটাই করে উঠতে পারবে না, দেখবে কোনোটাই করতে পারবে না। ফলো তোমাকে একজনকে করতে হবে, আইডিয়াল তোমাকে একজনকে মানতে হবে, ঠিক আছে? তোমাকে দুটো নৌকায় তুমি পা দিয়ে চলতে পারবে না। একটা টার্গেট, পিন পয়েন্টেড ওয়ান একটা ফোকাস থাকবে, অর্জুনের মতন কেবল একটাই, শুধু পাখির চোখ তো পাখির চোখ দেখতে পাচ্ছি, আমি আর অন্য কিছু দেখতে পাচ্ছি না, এরকম ওয়ান পয়েন্টেড ফোকাস থাকবে, তবেই গিয়ে সাকসেস আসে। তোমরা সেটা করো, করছো না।
Next, learn from your previous mistakes. আগের সেমিস্টারে নিজের ভুলকে অ্যানালাইসিস করো, কিসে তোমার ভুলগুলো কিসে কিসে হয়েছে। আগের সেমিস্টারে তুমি কিসে সময় নষ্ট করেছো চিন্তা করো তো, মোবাইলে কিসে সময় নষ্ট করেছো, ঘুরতে বেরিয়ে কিসে সময় নষ্ট করেছো? না স্যার আমি কিছু ভুল করিনি। ঠিক আছে, মেনে নিলাম তুমি ভুল করোনি, মেনে নিলাম তোমার কোনো ভুল নেই, মেনে নিলাম সব ভুল স্যারের আর সব ভুল বোর্ডের, মেনে নিলাম। তাহলে সেই ভুলটা কি, সেই ভুলটাকে অ্যানালাইসিস করো, সেই ভুলটা যাতে দ্বিতীয়বার না হয় বা সেই ভুলটার ফাঁদে পড়লে আমি কি করে বেরোবো, সেই টেকনিকটাকে চিন্তা করো। প্রচুর স্টুডেন্ট আছে যাদের নিজেদের দোষ ছিল, প্রচুর স্টুডেন্ট আছে যারা রিয়েলি খেটেছে, পড়াশোনা করেছে, বাড়িতে খেটেছে, পরিশ্রম করেছে। আবার একটা পয়েন্ট তো আমাদের কমন বা আমরা সবাই জানি, দেখতেই পাচ্ছি চোখের সামনে যে বোর্ডের তরফ থেকে অনেক কিছু মিস্টেক ছিল, বোর্ড অনেক গাইডলাইনকে ফলো করেনি, ওরা যে প্যাটার্নে কোয়েশ্চেন সেট করবে বলেছে সেটা করেনি, ওরা যেরকম ওয়েতে চলবে বলেছিল সেরকম চলেনি। তাহলে এটা তো একটা মিস্টেক বোর্ডের তরফ থেকে রয়েছে, কিন্তু তোমাকে দেখতে হবে যে তুমি তোমার তরফ থেকে কি মিস্টেক করেছো। কিছু না কিছু তো মিস্টেক করেছো। ওদের যদি 10টা দোষ থাকে তোমারও একটা দোষ হয়তো আছে। কিসে সময় নষ্ট হয়েছে খেয়াল করো, মোবাইলে কতটা সময় দিয়েছো খেয়াল করো, বা কোনো বন্ধু বান্ধবীর পেছনে সময় দিয়ে বসনি তো খেয়াল করো, বা অন্য কোনো জায়গাতে কিছু ভুল করে বসনি তো খেয়াল করো, বা তোমার পরীক্ষার হলে গিয়ে তুমি প্যানিক করে বসনি তো, সব পড়া ছিল সব জানা ছিল, পরীক্ষার হলে গিয়ে করতে পারোনি ভুলটা দেখো, টাইমের মধ্যে সব কমপ্লিট করতে পারোনি পরীক্ষার হলে গিয়ে কি ভুল হয়েছে খেয়াল করো। আগের মিস্টেক থেকে শেখো এবং সেটাকে থেকে এগিয়ে চলো। কি কি পড়তে হবে স্যার? পড়তে বেশি কিছু হবে না। যারা টপার হয় বা যারা দেখবে ইউপিএসসি টপ করেছে, দেখবে ইন্টারভিউ কখনো শুনবে, তারা 10 রকম সোর্স বেশি নিয়ে মাথা ঘাটাতে যায় না। 10টা বই পড়ার মতন তারা 10টা বই থেকে ইনফরমেশন নেয়, নিয়ে একটা জায়গায় রাখে, সেইটুকুকে খালি ভালো করে পড়ে। ইনফরমেশন তুমি 10টা বই থেকে নিতেই পারো, নিয়ে সেটাকে একটা খাতার মধ্যে রেখে তুমি সেটাকে ভালোভাবে পড়তে পারো। কিন্তু পড়বে যে কোনো একটা স্টাডি মেটেরিয়াল, পড়বে যে কোনো একটা বই, ফলো করবে যে কোনো একটা টিচারকে, ব্যাস। দেখবে আমি ইউপিএসসির এক টপারের ইন্টারভিউ শুনছিলাম, multiple book one time revision is failure.
But one book multiple time revision is equal to success. একটাই বই হবে, মাল্টিপল টাইম রিভিশন করব, সেটা is equal to success. এটা বই হতে পারে, কোনো নোট হতে পারে। তুমি যে কোনো একটা নোট ফলো করো। যারা আমাদের কোর্সে পড়ে, যারা আমাদের অ্যাপে ক্লাস করে বা যারা আমাদের অফলাইনে ক্লাস করে, তাদেরকে আমরা নিজেরা নোট দিয়ে দিই, নোট বানিয়ে দিয়ে দিই, তাদেরকে দিয়ে দিই নোট। তো সুতরাং তুমি ওই একটা নোটই ফলো করবে, আর এক্সট্রা কিছু ফলো করার দরকার নেই। এবার প্র্যাকটিসের জন্য, ফর প্র্যাকটিস, প্র্যাকটিসের জন্য তুমি কি করতে পারো, কোনো কোয়েশ্চেন ব্যাংক বা কোনো টেস্ট পেপার সেটাকে ফলো করতে পারো। ঠিক আছে, রায়ান মার্টিন ফলো করি আমরা, তুমি চাইলে অন্য কিছু ফলো করতে পারো। একটা কোয়েশ্চেন ব্যাংক সেটাকে সলিড ভাবে পড়বে, আর একটা নোট পড়বে, সেটা পড়ে ভালো করে কনসেপ্ট বুঝে নেবে, সেটাকে ভালো করে প্র্যাকটিস করে নেবে, দরকার হলে বইয়ের দু চারটে উদাহরণ অঙ্ক করে ফেলবে। করে নেওয়ার পর শুধু যে প্র্যাকটিস সেটটা তুমি চুজ করেছো সেটা রায়ান মার্টিনের কোশ্চেন ব্যাংক হতে পারে বা এবিটিএ টেস্ট পেপার বা অন্য কোনো টেস্ট পেপার, সেটাকে বারবার বারবার প্র্যাকটিস করবে। এইটাই থাকবে পড়ার টেকনিক, জাস্ট দুটো, এইটা আর এইটা, খেল খাতাম। এর বেশি তুমি যাবে না, এর বেশি করতে গেলে দেখবে খিচুড়ি হয়ে যাবে তুমি, দরকার নেই তোমার। নেক্সট, এক্সাম হলে হচ্ছে আসল ম্যাচ হয়। মানে তুমি সারা বছর পড়েছো, আগের বারের সেমিস্টারের কথা চিন্তা করো, হয়তো এর মধ্যে তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছে যারা সারা বছর পড়েছে, জান লাগিয়ে পড়েছে, প্রচুর খেটেছে। তোমাদের মধ্যে এমন অনেক বন্ধু আছে যারা সারা বছর পড়েইনি, খুব একটা ভালোভাবে পড়েনি, অথচ তাদের রেজাল্ট দেখতে পেয়েছো তোমার মতনই হয়েছে বা তোমার থেকেও ভালো হয়েছে। অথচ তুমি খেটেছো, তুমি পরে পরিশ্রম করেছো, কিন্তু তুমি সেই অনুপাতে রেজাল্ট করতে পারোনি। কারণ মেন গেমটা হয় এক্সাম হলে, এক্সাম হলে আসল ম্যাচ হয়। বিরাট কোহলি নেট প্র্যাকটিসের সময় যতটা ভালো প্র্যাকটিস করে, সচিন তেন্ডুলকার নেট প্র্যাকটিসের সময় যতটা ভালো প্র্যাকটিস করে, বা আদার্স কোনো ক্রিকেটার নেট প্র্যাকটিসের সময় যতটা ভালো প্র্যাকটিস করে, যতটা 4-6 মারে বা ব্যাটে একদম প্রপারলি কানেকশন করে, তুমি দেখবে নেটে তো তারা প্র্যাকটিস করেই, প্রত্যেকটা ম্যাচের আগে তারা নেট প্র্যাকটিস হয়, এটা তুমিও জানো। কিন্তু যখন মাঠে নামে, এত নেট প্র্যাকটিসের পরেও বিরাট কোহলি 0 রানে আউট হয়েছে, সচিন তেন্ডুলকারও 0 রানে আউট হয়েছে। এরকম হয়, প্রায় হতে দেখা গেছে। রিসেন্টলিও বিরাট কোহলি অস্ট্রেলিয়ার ম্যাচে গিয়ে প্রথম দুটো একটা ম্যাচে খারাপ রেজাল্ট হয়েছে। তাহলে কেন হচ্ছে? সে কি প্র্যাকটিস করেনি? সেও তো প্র্যাকটিস করেছে, বাট যখন মাঠে নামানো হলো তখন সে পারলো না। এর মানে এই নয় যে সে খারাপ প্লেয়ার, এই মানে তুমি পরীক্ষার হলে পেরে আসোনি মানে এই নয় যে তুমি খারাপ স্টুডেন্ট, এর মানে এই নয় যে তুমি খারাপ স্টুডেন্ট, কিন্তু পরীক্ষার হলে আসল ম্যাচ হয়, আর সেই ম্যাচটাকে খেলতে পারাটাই একটা আসল প্লেয়ার।
পরীক্ষার হলে হয় আসল ম্যাচ। তুমি সারা বছর পড়ে গেছো, কিন্তু পরীক্ষার হলে গিয়ে তোমার মাথা ব্ল্যাঙ্ক হয়ে গেল, ভুলে গেলে। পরীক্ষার হলে গিয়ে তুমি ভয় পেয়ে গেলে, ঘাবড়ে গেলে। পরীক্ষার হলে গিয়ে টাইমের জন্য বা টিচারদের ডিস্টার্ব বা আরো আদার্স যে প্রবলেমগুলো হয় বা মানে সারাউন্ডিং এ যে প্রবলেমগুলো চলে, বা তোমার ওই কোশ্চেন সেট বদলে গেছে, এই হয়েছে ওই হয়েছে, বা একটা 52 পেজের কোশ্চেন বানিয়ে দিয়েছে, তিনটে ল্যাঙ্গুয়েজে কোশ্চেন বানিয়ে দিয়েছে, এত কিছুর জন্য তুমি এক্সাম হলে প্যানিক করে গেলে। তাহলে মেন যে প্রবলেমটা সেটা এক্সাম হলে হয়। সারা বছরের প্রিপারেশন পানিতে চলে যায় এক সেকেন্ডে, এক সেকেন্ডেই এক্সাম হলে। তো এক্সাম হলে প্যানিক করা যাবে না। আর এই প্যানিকের জন্য আমি বলতে পারি এখানে যতজন স্টুডেন্টের রেজাল্ট খারাপ হয়েছে তাদের মধ্যে অনেকেই পড়াশোনা করেছিল, কিন্তু এক্সাম হলে প্যানিক, এক্সাম হলে ভয় পাওয়া, তার জন্য তোমার রেজাল্ট খারাপ গেছে। তুমি মিলিয়ে নাও, তুমি যখন কোশ্চেন পেয়েছো দেখেছো ফিজিক্সে এত লেন্দি কোশ্চেন, তাড়াহুড়ো করে করতে পারবো না, টাইম কম, 1 ঘন্টা 15 মিনিটের পেপারের মধ্যে 10-15 মিনিট বেরিয়ে গেছে ওদিকে কোশ্চেন দিতে দিতে, তুমি সেখানেই ঘাবড়ে গেছো, তোমার সেখানেই অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে তোমাদের ডিস্টারবেন্স আছে অনেক, সেখানেই তুমি অর্ধেক শেষ। তারপর ফিজিক্সের কোশ্চেন দেখে চলে বাবা আমার দ্বারা তো আর হবে না, আমি শেষ। প্যানিক করেই তুমি অর্ধেক শেষ করে দিয়েছো। অনেক জানা কোশ্চেনও তুমি ভুল করে বসেছো। আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তুমি যে কোশ্চেন পরীক্ষার হলে ভুল করে এসছো, ওই সেম কোশ্চেনটাই আমি যদি তোমাকে দিই এবং বলি বাড়িতে বসে বসে তুমি ঠান্ডা মাথায় সলভ করো, তুমি কিন্তু সলভ করে দেবে। যে পরীক্ষার প্রশ্ন পাওয়ার পর তুমি হয়তো ফিজিক্সের পরীক্ষাতে 15 পেয়েছো, 12 পেয়েছো, 11 পেয়েছো, 18 পেয়েছো, এরকম নাম্বার পেয়েছো তো, কিন্তু তুমি এই কোশ্চেনটাই যদি তোমাকে আমি বাড়িতে ঠান্ডা মাথায় সলভ করতে দিই, তুমি হয়তো দেখা যাবে তখন তুমি 25-এর ওপর স্কোর করছো বা 30 মতো পাচ্ছ। তুমি নিজে আফসোস হয় না, তোমার মনে পড়ে না যে এক্সাম হলে যে কোশ্চেনগুলো আমরা মানে পারোনি, ফিজিক্স হতে পারে, ম্যাথ হতে পারে, কেমিস্ট্রি হতে পারে, যে সাবজেক্টই হোক না কেন, সেই কোশ্চেনটাই যদি তোমাকে বাড়িতে ঠান্ডা মাথায় করতে দেওয়া হয় টাইম দিয়ে, বেশ তুমি টাইমলি বসে করতে পারবে। কারণ বাড়িটা নেট প্র্যাকটিসের মতো, আর পরীক্ষার হলটা ওই মাঠে নেমে ওয়ার্ল্ড কাপ খেলার মতো। তো প্রবলেমটা ওই জায়গাটাতে, এক্সাম হলে পারা আর ঘরে বসে নেট প্র্যাকটিসের সময় পারা, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। ওই জন্য এক্সাম হলে আসল ম্যাচ হয়, আর সেই জায়গাটাতে তোমরা প্যানিক করেছো, তার জন্যই অনেকের রেজাল্ট খারাপ হয়েছে, সেইটা করা চলবে না। নেক্সট, এই প্যানিক বা ফিয়ারকে একেবারে টাটা বাই বাই করে দিতে হবে যদি রেজাল্ট ভালো করতে চাও। আগের সেমিস্টারে তোমাদের যা হয়েছে হয়েছে, তোমাকে মাথায় রাখতে হবে আগের সেমিস্টার আমি ভুলে যাব। এইটা নিয়ে যদি প্যানিক করো, ফিয়ার করো বা ভয়ের মধ্যে থাকো বা অন্য কোনো কিছুতে হয়, তুমি পারবে না এই সেমিস্টারেও। তাহলে আগের সেমিস্টারকে আগে মাথা থেকে হাঁটাও, যেটা হয়ে গেছে বাদ দাও।
আর একটা কথা বলবো, পড়াশোনার চক্করে কেউ হেলথের বারোটা বাজিয়ে দিও না, শরীরের অবস্থা বারোটা বাজিয়ে দিও না। রাত জেগে 3টে 4টে অবধি পড়ে যাচ্ছি, অনেকে পড়ে না সেটা একেবারে বাদ দিলাম, কিন্তু যারা পড়ে, পড়ছি তো পড়ছি, 4টে বেজে যাচ্ছে, 5টা বেজে যাচ্ছে, কোনো খেয়াল নেই, ঠিকঠাক করে জল টল টাইমে খাই না, ঠিকঠাক করে ঘুমাই না, ঠিকঠাক করে নিজের খেয়াল রাখি না। তোমার যদি হেলথ খারাপ হয়ে যায় তুমি কি পরীক্ষা দিতে যাবে? কি পরীক্ষা দিতে হবে? তোমার মাথাও কাজ করবে না, তোমার শরীরও দেবে না, ভালো লাগবে না তোমার। আর একটা সেমিস্টারের মধ্যে তোমার যদি 4-5 বার শরীর খারাপ হতে থাকে, তুমি পড়বে না কখন? তুমি পড়বে না কখন? অর্ধেক টিউশন তোমার মিস হবে, অনলাইন ক্লাস করলে সেটাও তোমার করতে ইচ্ছা করবে না। আর তোমার যদি সবকিছু ঠিকও করলে, মানে ধরলাম করলে, তোমার শরীর খারাপ থাকলে তুমি পরীক্ষা ভালোভাবে দিতেও পারবে না। তাহলে হেলথকে আগে ঠিক রাখবে। আমার নিজের পায়ের দুদিন যা ব্যথা গেছে, বাপরে বাপ, ক্লাস নিতে পারছি না, বুঝতে পেরেছি যে কি অবস্থা হয়। তাহলে হেলথকে ঠিক রাখাটা হচ্ছে খুব জরুরি। আর একটা কথা বলবো, মক টেস্ট। এবার থেকে যা পড়ছো সেগুলোর মক টেস্ট নিজেকে নিজে নাও। আর তোমাদের একটা টেন্ডেন্সি আছে অফলাইনে যদি কোনো স্যার টিউশনে যদি কখনো স্যার মক টেস্ট রাখে, তোমরা কামাই মেরে দাও ওই দিনটা, না যাব না, হ্যাঁ কে দেবে, লুকিয়ে থাকবো। আমাদের টিউশনও হয়, আমাদের টিউশনও হয়, মক টেস্ট নিচ্ছে বাড়িতে স্যার, না যাবো না, কিচ্ছু পড়া হয়নি, যাবোই না, পরীক্ষা দেবো না। কাল কার কার ক্ষতি হবে আলটিমেটলি, বছরের শেষে কার ক্ষতি হবে চিন্তা করো তো, নিজের মনকে প্রশ্ন করো তো, কার ক্ষতি হবে এটা করলে? তুমি মক টেস্ট অ্যাভয়েড করলে, স্কিপ করে দিলে তুমি পরীক্ষা, কার ক্ষতি হবে? স্যার তো তোমার থেকে মাসে মাসে মাইনে নিয়ে বেরিয়ে যাবে, কিন্তু তোমার কি হবে? সেমিস্টারের পরীক্ষাটা লাস্টে গিয়ে তুমি দেবে না, ক্ষতিটা কার হবে? প্রশ্ন নিজেকে করো। এই সেমিস্টারের মতো সামনের সেমিস্টারও যদি করতে চাও যে না ঠিক আছে এই সেমিস্টারে যা পেয়েছি পেয়েছি, খারাপ পেয়েছি, ভালো হয়েছে, সামনের সেমিস্টারে আবার পাবো, কি আসে যায়, তাহলে করো, তাহলে করো, অসুবিধা নেই। আর যারা চাইছো যে আমাদের কোর্সে জয়েন করবে, আমি তাদেরকে প্রত্যেককে বলবো আমরা বেসিক থেকে আগে শেখাবো, লাইভ রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে, ক্লাস নোট পেয়ে যাবে, মক টেস্ট অলরেডি আমরা ক্লাস নোট দিয়ে দিয়েছি, মক টেস্টটা কোনো নিয়ে নিয়ে নেবো। ডাউট ক্লিয়ারিং ক্লাসটা হয়নি, এবার করাবো ডাউট ক্লিয়ারিং ক্লাস, দু চারটে চ্যাপ্টার এগিয়ে নিই। শর্ট নোটস দিয়ে দিয়েছি, মাইন্ড ম্যাপ দিয়ে দিয়েছি, কোশ্চেন ব্যাংকের সলিউশন করিয়ে দিয়েছি, ঠিক আছে, ফুল বুক করিয়ে দিয়েছি, চ্যাপ্টার ওয়াইজ সব রকমভাবে মক টেস্ট যেটা নেবো সেটা আমরা করিয়ে দেবো। তো আমাদের এখান থেকে সবই দেওয়া হয়েছে, শুধু দুটো জিনিস এখনো হয়নি, মক টেস্ট আর হচ্ছে ডাউট ক্লিয়ারিং ক্লাস। তো বাকিগুলো আমি অল করিয়ে দিয়েছি। যারা কোর্স নেবে এখানে যা যা লেখা আছে সব তোমরা পেয়ে যাবে, অলরেডি সেগুলো আমরা দিয়েও দিয়েছি। আচ্ছা, আর একটা জিনিস আমি তোমাদেরকে এখানে বলবো, আমরা ক্লাসে প্র্যাকটিক্যালের মাধ্যমে মজার ছলে পড়াবো, ক্লাসে ইন্টারেস্ট পাওয়ানোর দায়িত্ব আমাদের। প্র্যাকটিস সেট ডিপিপি হবে 4200 প্লাস কোশ্চেন কমপ্লিটলি সারা সেমিস্টারের শেষে মিলিয়ে দেখিয়ে দেবো 4200 কোশ্চেন হয়েছে। আর প্রথম থেকে একদম পুরো ধরে ধরে পড়াবো, এটা গ্যারেন্টি।
যারা কোর্স নিয়েছে তারা জানে। এবারেও আমাদের রেজাল্টে প্রচুর স্টুডেন্ট 30-এর ওপর নাম্বার পেয়েছে ফিজিক্সের ব্যাচ থেকে, প্রচুর পেয়েছে। আমি দেখাবো একদিন সেলিব্রেশন, রেজাল্টে সেলিব্রেশন একদিন আমি দেখাবো, করে দেখাবো। এর মধ্যেই আমি 2-1 সপ্তাহের মধ্যে আমরা চেষ্টা করবো একটা রেজাল্টের সেলিব্রেশন তোমাদেরকে দেখানোর। আমরা টাইম পাইনি, কিন্তু এর মধ্যে আমরা দেখাবো যে আমাদের মানে যারা কোর্সে ছিল তারা কতজন মানে তোমাদের 30-এর ওপর গেছে শুধু ফিজিক্সে বা ম্যাথসে বা বাংলাতে বা ইংলিশে কত স্টুডেন্ট ভালো রেজাল্ট করেছে আদার সাবজেক্টগুলোতেও, সেটা আমরা সেলিব্রেশন করে দেখাবো। আর আগের বারেও মানে আমরা আগের বারেও যে আমাদের যে যারা মানে কোর্সে ছিল, ঠিক আছে, তাদের মধ্যে 650 প্লাস 173 জন মাধ্যমিকে, 450 প্লাস 127 জন উচ্চ মাধ্যমিকে। এই যে রেজাল্টের সেলিব্রেশন হয়েছিল আগের বারে, এবারেও হবে, দেখাবো করে, ঠিক আছে? জাস্ট ওয়েট করো কিছুদিন, ঠিক আছে? সবাইকে নিয়ে আনন্দ মজা অনুষ্ঠান হবে। অনুষ্ঠান তো একদিনে করা যায় না, টাইম লাগে, দেখাবো করে। আর যারা কোর্স নিতে চাও, এখানে কোর্সের সব ডিটেলস আছে, কোর্সের প্রত্যেকটা কোর্সের দাম লেখা আছে। সব থেকে ভালো হয় তুমি এই যে নাম্বারটা রয়েছে অথবা এই যে নাম্বারটা রয়েছে, এই দুটো নাম্বারের যে কোনো একটাতে কল করে নাও, ঠিক আছে? বা তুমি 11-এর স্টুডেন্ট হয়ে থাকলে এই নাম্বারে বা এই নাম্বারে কল করে নাও, নিয়ে তুমি তোমার কোর্স নিতে পারো। তোমাদেরকে যে পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টগুলো যদি মেনে চলতে পারো, ঠিকঠাকভাবে যদি সেগুলোকে কভার করতে পারো, রেজাল্ট সামনের সেমিস্টারে আসবে। এখনও কিচ্ছু শেষ হয়নি। কোনো স্টুডেন্ট যদি ফিজিক্সে 20 পেয়ে থাকে, সেও 80 পেতে পারে, কারণ তোমার এখনো 30 30 60 যদি পেয়ে যাও, মনে করো 35-এ তুমি 30 পেলে লেখা পরীক্ষাতে, আর প্র্যাকটিক্যালে 30 পেলে, তাহলে 30 30 60, আর আগেরটাতে 20, টোটাল 80, অর্থাৎ লেটার মার্কস তুমি এখনো পেতে পারো। এবার এটা তোমার ওপর ডিপেন্ড করছে, তুমি পেতে চাও, যদি চাও তো আমাদের সাথে হাত মেলাও, বা আমরা যেরকম বলবো সেরকম গাইডেন্সে চলো। আর যদি মনে করো না যা হয়েছে ঠিক আছে, এরকমই হোক, যা চলেছে এরকমই চলুক, তাহলে তোমার মর্জি, তুমি সেরকমভাবে চলবে। ভালো থেকো। যে পয়েন্টগুলো আজকের ক্লাসে বললাম, আজকের ভিডিওতে বললাম, সেগুলোকে ফলো করবে, সাকসেস আসবে, ঠিক আছে? পরে আবার স্ট্র্যাটেজিক্যাল ভিডিও আনবো, কি কি প্রবলেমগুলো হচ্ছে সেগুলোকে তুলে ধরবো, স্টুডেন্টদের সাথে কথা বলবো আগে এই ভিডিওটার পর, তারপর আমরা আর কি কি প্রবলেম হচ্ছে বা আর কি কি সলিউশন আমরা দিতে পারি, আমরা আসছি খুব তাড়াতাড়ি।